চলো ওই আশেপাশে আরো নদী পাবো, ওখানে গিয়ে চান করে নেবো। গামছা নিনি না?
না, গামছা রুমাল আছে, চলবে?
এই যা, না দাদা,
রুমাল আছে, তোমার একটা, আমার একটা, ইয়ের একটা, হ্যাঁ হয়ে যাবে, চলো।
তিনটে একসঙ্গে জয়েন্ট করলে হয়ে যাবে না? চলো।
মেঘালয় ভ্রমণে আজ আমাদের তৃতীয় দিন। সকাল সকাল গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম চেরাপুঞ্জির উদ্দেশ্যে। মশমাই কেভ সহ বেশ কিছু ওয়াটারফলস এবং কিছু সুন্দর সুন্দর জায়গা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো।
শুভ সকাল। চা নিয়ে নিয়েছি এক কাপ রোজকার মতোই। আজকের চাটাও ঠিক একই টেস্ট আগের মতোই। সাড়ে সাতটার মধ্যে বেরোনোর কথা। আজকে পুরো cherrapunji সাইট সিনগুলো করবো। আজকের ভিডিওটাও কিন্তু খুবই রোমাঞ্চকর হতে চলেছে। ঘড়িতে এখন সকাল আটটা, চলে এসছে আমাদের গাড়ি আর আমরাও সব রেডি। চলুন বেরিয়ে পড়ি। ঘড়িতে সময় এখন প্রায় দশটা, আর খিদে খুব লেগেছে, তাই একটু ম্যাগি নিলাম, এগ ম্যাগি, দাম নিচ্ছে পঞ্চাশ টাকা। এটা খেয়ে এখানে একটা ভিউ পয়েন্ট আছে, ওটা আপনাদেরকে দেখাবো, তারপর এখান থেকে বেরিয়ে যাবো। টিফিন তো করে নিলাম, তারপর এখানে যে ভিউ পয়েন্টটা আছে দোয়ান সিং সেম ভিউ পয়েন্ট, তো সিঁড়ি দিয়ে হালকা একটু নিচের দিকে নামতে হচ্ছে, হালকা ফুলকা ট্রেক বলতে পারেন। তো দেখি এখানে কি আছে, সম্ভবত জিপ লাইন আছে মনে হচ্ছে। দেখি জিপ লাইনের রেটটা কি আছে সেটাও আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আচ্ছা, ওখান থেকে একটু নামলাম, নেমে এসে এখানে দেখছি একটা ভিউ পয়েন্ট রয়েছে, যেমন এখানে ওয়াটারফলস একটা রয়েছে, আর এখানে ডিমপেপ ভ্যালি, এই যে ভ্যালিটা দেখছেন পুরো এটা, এটা এটা হচ্ছে ডিমপেপ ভ্যালি, এই যে দেখুন এটা, ঠিক আছে। তো নিচে ছ মিনিট ট্রেক করে যেতে হবে ওয়াটারফলসে, যদি ওয়াটারফলস আপনারা যেতে চান। আর এন্ট্রি হচ্ছে পার হেড পঞ্চাশ টাকা করে এখান থেকে নেবে। আর এই সাইডটায় রয়েছে জিপ লাইন, ওই দূরে যাচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাঁড়ান। আমরা এখানে নিচে গেলাম না, আর ভিউ পয়েন্টে গেলাম না, কারণ আমরা মেন জায়গায় আগে যাই। কালকের মতো সমস্যা যদি হয়ে যায়, এখানে তেমন কিছু নেই, শুধু একটা ওয়াটারফলস আর উপত্যকাটা, যেটা তো আপনারা দেখলেন ভ্যালিটা। কিন্তু ওয়াটারফলসটা আর এই সময় জলও কম হবে, আর তাছাড়া একটা ট্রেক আছে, তো টাইম অনেকটা লেগে যাবে। আর এখন দশটা পার হয়ে গেছে, তাই আর নিচে যাচ্ছি না। এখানে যে জিপ লাইনটা রয়েছে, এই জিপ লাইনে ভাড়া হচ্ছে দুরকম আছে, একটা একটু লং আর একটা একটু শর্ট। শর্ট বলতে ভালোই অনেকটাই দূর, কিন্তু জিপ লাইনে ভাড়া হচ্ছে ফাইভ হান্ড্রেড পার হেড ছোটোটা, বড়টা হচ্ছে ওয়ান থাউজেন্ড পার হেড। কিন্তু হ্যাঁ অনেকটা বড়, দুটোই বড়, অনেকক্ষণ করে টাইম লাগছে যেতে। আপনারা ট্রাই করতে পারেন, আমাদের হাতে সময় নেই, নাহলে ইচ্ছা খুব ছিল। চলুন আপাতত উপরে উঠে যাই, বেরিয়ে যাই এখান থেকে।
দেখুন জায়গাটা, দেখুন কত সুন্দর জায়গা। রাস্তায় যেতে যেতে দাঁড়িয়ে পড়লাম। তো এই জায়গাটা আমার খুব সুন্দর লেগেছে। আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে আরেকবার। দেখুন এই যে পাথরগুলো এত সুন্দর লাগছে, মানে পুরো একটা অন্যরকম ব্যাপার, তাই না? তো এই জায়গাটার কি নাম আমি তো জানি না, আপনারা যদি জেনে থাকেন কমেন্ট করবেন। প্রবেশ করলাম ইকো পার্কে, আর প্রথমেই রয়েছে পার্কিং এরিয়া। আর এখানে পার্কিং এর জন্য তিরিশ টাকা একটা গাড়ি পিছু আপনাদেরকে দিতে হবে। এই হচ্ছে ইকো পার্কের এন্ট্রি গেট এবং কাউন্টার এখানেই রয়েছে। এরকম একটা করে টিকিট দিচ্ছে, পার হেড কুড়ি টাকা করে, আর বাচ্চাদের জন্য দশ টাকা। যদি কেউ ফিল্ম শ্যুট করতে চান সেখানে তার আলাদা ফিস রয়েছে। আমি ডিটেলসটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে রয়েছে হাজার টাকা চার্জ, ফোন নাম্বারও দেওয়া রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। চলুন প্রবেশ করি। ইকো পার্কে প্রবেশ করি ডান দিকে রয়েছে একটা গেস্ট হাউস, এখানে এসে আপনারা থাকতে পারেন। ফোন নাম্বার দেওয়া আছে, ওখানে কন্ট্যাক্ট করে নিতে পারেন। কি রেট আছে আমি জানি না, শুধু নিয়ে জিজ্ঞাসাও করিনি। লেফট সাইডে টয়লেট রয়েছে। এদিকে আরো একটা ফুড কোর্ট মতো রয়েছে, ফুড কোর্ট আছে মনে হচ্ছে, দেখি আমি এদিকে যাই তারপরে দেখছি। আর এই দিকটায় কিছু দোকানদানি রয়েছে, অনেক কিছু শোপিস টোপিস ব্যাগ ট্যাগ অনেক কিছু আছে, এগুলো আপনারা কিনতে পারেন। হ্যাঁ, এটা একটা ফুড কোর্ট, এখান থেকে আপনারা খাবার টাবার নিতে পারেন, লাঞ্চটাও করে নিতে পারবেন, সব রকম কিছুই রয়েছে এখানে দেখছি। ইকো পার্কের মধ্যে একটা দারুণ ভিউ পয়েন্টে এসেছি। দেখুন এই যে এটা ওয়াটারফল, ঝর্ণা, একদম ইকো পার্কের ভেতর দিয়ে জলটা আসছে, নদীটা বয়ে আসছে, দিয়ে এখান থেকে নিচে পড়ছে। আর নিচেরটা প্রচন্ড খাল, বিভৎস খাল, আর দেখতেও দারুণ লাগছে। আর জলগুলো ওখানে পড়ে ছিটকে ছিটকে আবার এখানে চলে আসছে, মানে অত দূর থেকে এখানে চলে আসছে, ভাবুন তাহলে। এই দেখুন কতটা খাল দেখেছেন। এই সাইডে একটা ওয়াটারফলস রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে না, আওয়াজটা পাওয়া যাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন এইখানটা দিয়ে জলটা গিয়ে কিন্তু নিচে পড়ছে, ওইখানে ওয়াটারফলটা আগে দেখালাম না ওটা। আর নদীটা দেখুন কোথা দিয়ে আসছে, এই যে এদিক দিয়ে ওই দূর থেকে দেখতে পাচ্ছেন ওইখান থেকে আসছে। আর ওয়ান এক্স আপনাদেরকে দেখায়, ওই দেখুন জল পড়ছে দেখতে পাচ্ছেন, ওখান দিয়ে নদীটা বয়ে আসছে, হালকা হালকা করে জলটা এসে এখানে নিচে পড়ছে। আর এখানে কিন্তু খুব সুন্দর ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। রোদ থাকলেও কষ্ট কিন্তু হচ্ছে না। একদম নদীটায় নামলাম একবার, অনেকক্ষণ ধরে ইচ্ছা করছিল নামতে কিন্তু নামতে পারছিলাম না। তারপর তিনজনেরই মত হয়ে গেল চলো নেমে পড়ি, কারণ আমার এই জলে হাত দিয়ে খেলা করতে কিন্তু খুব ভালো লাগে। ঠান্ডা কিন্তু নেই, একদম নর্মাল জল। আর এর মধ্যে কিন্তু মাছ ঘুরে বেড়াচ্ছে, ছোট ছোট না, অনেক মাছ ঘুরে বেড়াচ্ছে। এই এই দেখো, এই জল নিয়ে মারামারি শুরু করে দিয়ে আরো ভালো লাগে না। যাই হোক, গেজেটস লেগে যাবে, ক্যামেরা ট্যামেরায় জল লেগে যাবে, এখন ছোটাছুটি করলে অসুবিধা আছে। তো এই যে দারুণ দারুণ লাগছে, এত সুন্দর একটা ঠান্ডা মিষ্টি হাওয়া, মনে হচ্ছে এখানেই বসে থাকি, দু চারটে ডুবো মেরে দিই।
কিন্তু জল তো বেশি নেই, তুমি ডুব মারবে।
ওইটাই তো সমস্যা, এই তো এইটুকু জল।
এখানে বোতলে করে নিয়ে জল নিয়ে মাথায় ঢালতে হবে।
চলো ওই আশেপাশে আরো নদী পাবো, ওখানে গিয়ে চান করে নেবো। গামছা নিনি না?
না গামছা রুমাল আছে, চলবে?
এই যা, না দাদা,
রুমাল আছে তোমার একটা, আমার একটা, ইয়ার একটা।
তিনটে একসঙ্গে জয়েন্ট করলে হয়ে যাবে না?
হ্যাঁ হয়ে যাবে, চলো লাগাও।
চল চলুন তাহলে যাওয়া যাক, এর পাশে আর কি আছে দেখি। এই পার্কটা প্রচন্ড বড়, প্রচন্ড বড়, অনেক কিছু রয়েছে। এই দূরটাই আরো অনেক কিছু রয়েছে, কিন্তু যা রোদ দিয়েছে আর যা গরম, আর ইচ্ছা করছে না তাহলে যেতে। যদি এটা বিকালের দিকে আসতাম তাহলে হয়তো ঘোরা যেত। তবে এদিকে প্রচুর কিছু রয়েছে, আপনারা চাইলে এই জায়গাটাতেই মোটামুটি দু চার ঘন্টা ঘুরতে পারবেন। তো আমরা এখানে আর বেশিক্ষণ ঘুরবো না ভাবছি, কারণ আরো অনেকগুলো পয়েন্ট রয়েছে। আর ঘড়িতে সময় তখন প্রায় বারোটা বাজতে চললো।
রুকে রুকে রুকে।
ইকো পার্ক দেখে আমরা চলে আসলাম এখন মোসমাই কেভ। তিরিশ টাকা, মানে প্রত্যেক জায়গাতেই কার পার্কিং এর জন্য তিরিশ টাকা করে নিচ্ছে। আর এই জায়গাটা একবার দেখুন, চারিদিক গাছ দিয়ে ঘেরা, একদম দারুণ। আমাদেরকে ওই দিক দিয়ে যেতে হবে, ওই দিক দিয়ে রাস্তা রয়েছে, ওই দিক দিয়ে গিয়ে আমরা মৌসমাই কেভে প্রবেশ করব। এইটা হচ্ছে মৌসমাই কেভের এন্ট্রান্স, এখান দিয়ে প্রবেশ করতে হবে। চলুন দেখি, টিকিট কাউন্টার রয়েছে মনে হচ্ছে, টিকিট কাটতে হবে। এই হচ্ছে কাউন্টার, এখানে ইউপিআই চলে না, অনলি ক্যাশ, ঠিক আছে। আর তিরিশ টাকা করে পার হেড নেবে, যদি বাচ্চা থাকে তাদের জন্য হচ্ছে দশ টাকা করে। আমাদের টিকিট হয়ে গেছে না? হ্যাঁ টিকিট হয়ে গেছে। এই হচ্ছে রাস্তা, ভেতরে প্রবেশ করে এভাবে সিঁড়ি টিড়ি আছে, সিঁড়িগুলো চড়ে চড়ে আবার যেতে হবে। অল্প কিছুটা সিঁড়ি রয়েছে, বেশি নেই। তো ওখানটা পার করে জাস্ট অল্প দু তিন মিনিট লাগলো সিঁড়ি দিয়ে চড়ে আসতে। আর এই যে হচ্ছে মেন এন্ট্রান্স, প্রচুর মানুষ এসছে। তো চলুন ভেতরটা দেখি আমাদের জন্য কি অ্যাডভেঞ্চার ওয়েট করছে। ভেতরে লাইট দেওয়া রয়েছে কিন্তু অতটা আলো নেই, একটা অন্ধকার একটু না থাকলেও এর অ্যাটমসফিয়ারটাই নষ্ট হয়ে যাবে, তাই না? তো এই পাথরগুলো গা বেয়ে বেয়ে জল টপকাচ্ছে, আর নিচে পুরো দেখুন পুরো একদম এবড়ো খেবড়ো। খুব সাবধানে যেতে হবে, আমি সব জায়গায় তো এক হাতে ক্যামেরা নিয়ে এগোতে পারবো না, ঠিক আছে? যতটা সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। পুরো অন্ধকার তো ভেতরটা, দেখা যাচ্ছে না সবকিছু। এই যে হালকা কোনো কোনো জায়গায় লাইট দেওয়া আছে, বেশিরভাগ জায়গাটাই কিন্তু অন্ধকার। আর এই যে পাথরগুলোর গা দিয়ে কিন্তু জল গড়িয়ে গড়িয়ে পড়ছে পুরো একদম, এর জন্য চ্যাটচ্যাটে ভাব জলটা। আবার পিছনে প্রচুর ভিড়, সামনেও ভিড়।
ভিড়ই ভিড়। দেখুন কি অবস্থা, দেখুন এখানকার
এখানটা পুরো একদম দেখছেন কিভাবে নিচু, অনেকটা নিচু জায়গাটা, এইভাবেই গলে যেতে হবে এখান দিয়ে। আমি তো সরু পড়া আছে, আমি সুরসুর করে চলে যাব।
কিচ্ছু দেখা যাচ্ছে
দেখুন আমি একদম খুব তাড়াতাড়ি চলে আসলাম এখানটায়, কিন্তু ওপর দিকটা দেখে ওপরে মাথায় কিন্তু যখন তখন ঠোকা লেগে যেতে পারে। এই দিকটা দেখুন, এই যে দেখছেন কি অবস্থা,
দুর্দান্ত এক্সপেরিয়েন্স, দুর্দান্ত।
এর ভেতরে দেখুন জল, পুরোই জল এগুলো। এই যে খাল,
মাথা ঠেকাতে হচ্ছে,
এখানটায় লাইটটা অনেকটা বেশি আছে, যার জন্য দেখা যাচ্ছে সব।
জায়গা
এই দেখুন পাথরগুলো দেখছেন কেমন, একা আসলে ভয় লেগে যাবে গ্যারান্টি। এই যে দেখুন
দুর্দান্ত, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। এই ভাষায় প্রকাশ করার মতো নয়। উপর থেকে টপ টপ করে জল পড়ছে,
এখানটায় নিচে খাল আছে, আর এখানে একটা ঢালাই দিয়ে দিয়েছে, এই যে ব্রিজের মতো করা আছে।
আর উপর থেকে টপ টপ করে জল পড়ছে গায়ে।
ভাবছিলাম এক হাতে ক্যামেরা নিয়ে খুব অসুবিধা হবে, বাট অসুবিধা তেমন একটা হয়নি। এই জায়গাগুলো দেখুন, পাথরগুলো কি ব্ল্যাঙ্ক এক্ষুনি কভার করে দেবো। এ যেন হলিউড মুভির থেকে কম কিছু নয়, ঠিক তেমনই থ্রিলার, তেমনই রোমাঞ্চকর। একা আসলে শিওর বলে দিচ্ছি, ভয় খাবেনই খাবেন।
আবার নিচু হয়ে বেরোতে হবে, আবার খুব সংকীর্ণ জায়গা রয়েছে।
দেখুন কিভাবে যাচ্ছে।
এখানটা খুব ডেঞ্জারাস, এখানটা খতরনাক জায়গা একদম। ওরে বাপরে। এই জায়গাটা দেখুন পুরো একদম এবড়ো খেবড়ো পাথরের মতো, পুরোটাই চাতা অবস্থায়। একবার যদি স্লিপ খেয়ে পড়েন মুখ, হাত, পা, মাথা কিছুই আর থাকবে বলে মনে হয় না। দেখছেন কি অবস্থা, দেখুন। বাপরে বাপরে বাপ, সামনে মনে হচ্ছে লাইট দেখতে পাচ্ছি, মানে আর বেশি নয়, আর অল্পই, প্রায় চলেই এসছি মনে হচ্ছে। এই যে দেখছেন পাথরগুলো শুধু দেখুন। এখন যদি এক ঝাঁক বাদুড় বেরোতো হঠাৎ করে, তাহলে পুরো হলিউড মুভি হয়ে যেত। কি ঠিক বলেছি তো? এই যে সূর্যের আলো, এটা হচ্ছে উপর দিকটা, আর এই যে এই দিকটা দিয়ে বেরিয়ে গেলে এই দিকটাই হচ্ছে এক্সিটটা রয়েছে। এই যে এই দিকটা এক্সিট পয়েন্টে চলে এসেছি এটা। এই যে এইখানটা দিয়ে আমরা কিন্তু বেরিয়ে আসলাম। কেবের ভেতরটা শেষের দিকটা এসে ডান দিকে একটা ভেঙে যাচ্ছে, বাঁ দিকটা ভেঙে যাচ্ছে, দুটো দিয়ে বেরোনো যায়। তো মানে বেশিরভাগ মানুষই এটা দিয়ে আসছে, ওটা দিয়ে কেউ যাচ্ছে না, তাই আমরা এটা দিয়ে আসলাম। আজকে আবার মনে হচ্ছে একটু মেঘ করেছে, রোদ নেই, বৃষ্টি হলেও হতে পারে। মেঘের রাজ্য মেঘালয়, বৃষ্টি হওয়াটা স্বাভাবিক। মোসমাই কেভ থেকে বেরিয়ে পড়েছি, একদম বাইরেটা চলে এসেছি পার্কিং এরিয়াতে। এখানে প্রচুর দোকান টোকান রয়েছে, বিভিন্ন রকম এখানকার ট্রেডিশনাল জিনিস রয়েছে, সেগুলো আপনারা এখানে নিতে পারেন। কিছু শোপিস টোপিস অনেক কিছু রয়েছে এখানকার লোকাল, আপনারা চাইলে কিন্তু কিছু এখান থেকে কিনে নিয়ে যেতেই পারেন। আর এইদিকে দেখুন গান টান চলছে, এই যে এখানটায়।
বর্তমানে পৌঁছে গেছি সেভেন সিস্টার ওয়াটারফলসে, কিন্তু সমস্যা হচ্ছে একটাই যে মেঘ কিন্তু ছেয়ে গেছে। হ্যাঁ, মেঘালয়ে মেঘ তো থাকবেই, এটা স্বাভাবিক। তবুও চেষ্টা করছি যতটা দেখানো যায়। তবে ওয়াটারফলসে খুব একটা জল নেই এখন, কারণ আমরা তো বর্ষার অনেক পরে এসেছি। বর্ষার সময় আসলে প্রচুর জল পেতাম, আর মেঘও খুব থাকতো অবশ্য। তো দেখি কতটা কি আনতে পারি ক্যামেরায়। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, ছবি খুব একটা ভালো আসবে বলে মনে হচ্ছে না, তবুও দেখুন বুঝতে পারবেন আশা করছি। আর এই জলটা একটু বেশি থাকতো তাহলে হয়তো একটু ভালো বোঝা যেত। একটু আগে আমরা গিয়েছিলাম ইকো পার্কে, আর সেই ইকো পার্ক থেকেই যে জলগুলো পড়ছে, যে ঝর্ণাটা দেখিয়েছিলাম, সেটাই হচ্ছে নিচে এসে সেভেন সিস্টার ফলস হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? ওখান থেকে একটা দেখা যাচ্ছিল উপর থেকে, কিন্তু নিচে থেকে অনেকগুলো রয়েছে। এটাই হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফলস। ঘড়িতে সময় এখন তিনটে, আর এসে পৌঁছালাম নোহকালিকাই ওয়াটারফলসে। আর এখানটা চারিদিক শুধু মেঘ আর মেঘ, চারিদিক মেঘ। আর হ্যাঁ, এখানে এন্ট্রি ফি কিন্তু পঞ্চাশ টাকা পার হেড, গাড়ি পার্কিংয়ের জন্য কোনো চার্জ নেই। এই যে এটা দেখছেন, এটাই হচ্ছে নোহকালিকাই ওয়াটারফলস। সেখান থেকে অনেকটা দূর এবং অনেকটা নিচেই রয়েছে ফলসে, আর চারিদিক শুধু মেঘ আর মেঘ, ঠিক আছে। তবুও ওয়াটারফলসটা গাছটা ক্লিয়ার আছে বলে দেখা যাচ্ছে। অনেকটা দূরে তো ক্যামেরায় হয়তো খুব ভালো বোঝা যাচ্ছে না, আমি জুম করে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো সিনেমেটিকে। তো দারুণ জায়গাটা, কিন্তু দারুণ লাগছে। নিজের চোখে না দেখলে কিন্তু খুব মিস করবেন, একবার হলেও এখানে কিন্তু আসবেন। ওয়াটারফলসটা বলতে না বলতেই একদম মেঘে ভর্তি হয়ে গেল, আর দেখা যাচ্ছে না। মানে কপালটা খুবই ভালো ছিল যে দেখতে পেয়েছি। আর চারিদিকটা দেখুন শুধু মেঘ আর মেঘ, বৃষ্টি আসবে বলেই মনে হচ্ছে, একদম মেঘে ভর্তি হয়ে গেছে। আর মেঘালয়ে এসে আজ তৃতীয় দিন আমরা কিন্তু মেঘ দেখতে পাচ্ছি, বাকি দুদিন কিন্তু দেখতে পাইনি, কারণ এই সময়টা এমনিতেই বৃষ্টিপাত খুব কম হয়। তো যাই হোক, আমি এই ওয়াটারফলসের সঙ্গে ফটো তুলতে পারলাম না, এটাই আমার দুঃখ। আমরা যখন এখানে এসেছিলাম তখন কিন্তু একটুও মেঘ ছিল না, পুরো ওয়েদার ক্লিয়ার ছিল। আর এখন যে ফিরছি, মানে আরো কয়েকটা পয়েন্ট আছে সেগুলো যাবো, কিন্তু রাস্তায় দেখেছেন পুরো মেঘ, গাড়িগুলো যেন মেঘের মাঝে হারিয়ে যাচ্ছে। এই যে ওয়াকাবা, এখানে এসেছিলাম, একটা ভিউ পয়েন্ট আছে এখানে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এত মেঘের কারণে এখানে দেখা যাবে না। কুড়ি টাকা করে পারে টিকিট, তাই আমরা ঢুকলামও না, কারণ উনি আমাদেরকে বারণ করলেন যিনি টিকিট কাউন্টারে ছিলেন যে এখন কিছু দেখতে পাবেন না, তাই আর ভেতরেও গেলাম না। ওখান থেকে একটু এগিয়ে আসলাম, এটা হচ্ছে ওয়াকাবা ওয়াটারফলসের মেন ভিউ পয়েন্ট, কিন্তু নিচে ট্রেক করে যেতে হয় এখানে। ট্রেক বলতে অল্প একটুখানি হেঁটে নিচে দিকে নামলে দেখা যায়, কিন্তু এই যা মেঘ কিছু দেখা যাবে না, যা তা অবস্থা। কিন্তু এখানে খুব তাড়াতাড়ি ওয়েদার চেঞ্জ হয়, কিন্তু এখন যা অবস্থা দেখে মনে হচ্ছে না যে ওয়েদার খুব তাড়াতাড়ি চেঞ্জ হবে। আর ঠান্ডা, চরম ঠান্ডা লাগছে এবার, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। তো ওয়াকাবা ফলসে এসে দেখেছিলাম যে প্রচুর মেঘ ছিল, তো হালকা একটু জাস্ট মেঘটা কেটেছে, হ্যাঁ হালকা একটু জাস্ট মেঘটা কেটেছে, আর আমরাও টিকিট নিয়ে ব্যাস নামতে শুরু করে দিয়েছি। হ্যাঁ, আর একটা কারণ আছে না আবার, কারণ যারা নিচে থেকে উঠে আসছে জিজ্ঞাসা করলাম, বলো বহুত সুন্দর হ্যায়, নিচে যাও नहीं তো পস্তাওগে। তো ওই কথা শুনেই আমি আরও নেমে পড়লাম, নাহলে কিন্তু নামতাম না। তো মেঘটা অনেকটাই ক্লিয়ার হয়েছে, মেঘালয়ে মেঘ মানে ওয়েদার খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়, মেঘেই আসলো এই চলে গেল, এরকম একটা ব্যাপার। তো চলুন আপাতত যাই নিচে, গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি ভিউ আমাদের জন্য ওয়েট করছে। আর এখানে যেটা বলছি, আর ছোটখাটো ট্রেক আছে, ট্রেকটা হচ্ছে সাত মিনিটের, এনারা বললেন সাত মিনিটের, এবার আমাদের স্পিডের উপর ডিপেন্ড করছে কতক্ষণ লাগবে। তবে এখানটাও খুব খতরনাক। হ্যাঁ বলছে ভালো করে দেখেছিল, নাহলে ভাই লোক কমে যাবো। চলুন এইখানটাও থেকে শুরু জাস্ট, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, এর নিচে মনে হচ্ছে আরো আছে। এই দেখুন ফলসের নিচেটা এসেছি, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, এর থেকে নিচে আরো যেতে হবে। আর অলরেডি মেঘ ডাকা শুরু হয়ে গেছে, জানি না আজকে কপালে কি আছে, ভিজতে হবে মনে হচ্ছে। ছাতা নিয়ে এসেছি, ছাতা বার করেছি, হোটেলে রেখে দিয়েছি, তারপর এসেছি। ঠিক আছে, কি বলবো, ছাতা নিয়ে যাবো বলেই ছাতা বার করলাম, তারপরে আবার ছাতা নিজেরা ইচ্ছা করেই রেখে দিয়ে আসলাম যে আজকে ওয়েদার খুব ভালো, বৃষ্টি হবে না। কিন্তু আমাদের এটা মাথায় রাখা দরকার ছিল যেটা মেঘালয়, মেঘের রাজ্য, ছাতা সঙ্গে করে সবসময় রাখা উচিত। যাই হোক, আপনারা যেন এই ভুলটা করবেন না। এখন আমাদের খুব রিস্ক, যখন তখন বৃষ্টি হতে পারে, যখন তখন ভিজে যেতে পারি। অনেকটা নিচে নেমে গেছি, আর এই জায়গাটা এবার কিন্তু চারিদিকগুলো গাছপালায় ভর্তি। এই যে দেখুন পুরো চারিদিক কিন্তু গাছ। কোন দিকটায় যাবো এখন, এদিকে একটা রাস্তা আছে, এদিকে একটা রাস্তা আছে, ঠিক আছে। এদিক দিয়ে গেলে এখানেই শেষ, ওখানে একটা ভিউ পয়েন্ট আছে, কিন্তু আমরা এদিকে যাবো, কাছে যাবো একদম, ঠিক আছে।
গেছে।
আর নিচে নামা যায় কি?
আর নিচে নামার তো জায়গা দেখছি না। শেষ পর্যন্ত ট্রেক করতে করতে এসে পৌঁছালাম এই ওয়াকাবা ওয়াটারফলসের একদম কাছে। আর ওই যে ওপরটা, ওই ফলসের ওপরটাতেও যাওয়া যায়, কিন্তু অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখি যেতে পারবো কিনা। যদি বৃষ্টিটা কমে যায় তাহলে অবশ্যই যাব। ওই ফলস থেকে উপরে উঠে আসছি। এটা একটা অন্য পাশের রাস্তা আছে, দুটো রাস্তা আছে, দুটো দিয়ে আসতে পারেন। তো এবার অন্যটা দিয়ে উঠছি। এটা অনেকটা খাড়া সিঁড়িগুলো, হাইটগুলো অনেক বেশি, আর এর মাঝে জোর বৃষ্টি শুরু হয়ে গেছে। ঠিক আছে, তো গাছের তলায় দাঁড়িয়ে একটু ওয়েট করছি, তবে মনে হয় না বৃষ্টি কমবে, এই ভিজতে ভিজতে এগোতে হবে।
শেষ পর্যন্ত বৃষ্টির জলে ভিজে গিয়েছিলাম, আর ঘড়ির কাঁটাও তখন প্রায় সন্ধ্যা ছুঁই ছুঁই। তাই অগত্যা বাধ্য হয়ে ফিরে আসলাম হোটেলে। আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আমার সঙ্গে জুড়ে থাকার জন্য।